আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য স্বরাজের আরও একটি জনপ্রিয় মডেল 744 744-এর আরও একটি ভিডিও মানে রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যাদের আসলে swaraj গাড়ি বা 744 গাড়িটা পছন্দের, কেনার কথা ভাবছেন, সীমিত বাজেট দিয়ে গাড়িটা আসলে যারা আসলে গাড়ি খুঁজছেন এই গাড়িটা দেখতে পারেন। ইনফরমেশন যেগুলো আমরা দিই, এরপরে যদি বাড়তি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় সরাসরি মহাজন, সরাসরি গাড়ির মালিকদের সাথে আপনারা কথা বলবেন। নাম্বার তো দেওয়াই থাকে, আর আমরা শুধু বিজ্ঞাপন দিই। এরপরে বাদবাকি যাচাই বাছাই থেকে শুরু করে কথাবার্তা, দরদাম, আলাপ আলোচনা সবকিছু আপনারা মালিক পক্ষের সাথে সরাসরি ফোন দিয়ে কথাবার্তা বলবেন, সামনাসামনি গাড়ি দেখবেন, এরপরে গাড়ি কিনবেন। যাই হোক, গাড়ির বিষয়ে তোতা ভাই ওনার তরফ থেকে, সরাসরি মহাজনের তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে এই গাড়ির বিষয়ে, গাড়ি হচ্ছে 19-এর 10 মাসে ডেলিভারি, 19 সালের মডেল, 10 মাসের ডেলিভারি, সুতরাং 20 সাল থেকে চলছে এমনটা বলাই যায়। তারপরেও গাড়ির যে outside condition, bonnet, mudguard, rotor condition সবকিছু মিলিয়ে ফ্রেশই বলবো। গাড়ির ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে একবার, এছাড়া বাদবাকি কোনো বড় ধরনের কোনো কাজ গাড়িতে হয়নি, ইঞ্জিন আনটাচ, এছাড়াও গাড়িতে কোনো বড় ধরনের কোনো কাজই হয়নি এমনটাই জানানো আছে। এরপর লোকেশনে আসবেন, এসে গাড়ি সামনাসামনি থেকে দেখে শুনে নেবেন, কাগজপত্র কমপ্লিট। আশা করি আপনারা কোনো ধরনের কোনো রকমের কোনো প্রবলেম ফেস করবেন না আশা করি। তারপরেও সরাসরি মহাজনের সাথে আপনারা যাওয়ার আগে কথা বলবেন, দরদাম আলাপ আলোচনা একদম ফিক্সড করবেন, তারপরে ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখতে পারেন। যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে দিনাজপুর জেলার 10 মাইল, দিনাজপুরের 10 মাইল। দেশের যে কোনো প্রান্ত থেকে রংপুর, দিনাজপুর আসতেই পারেন। এছাড়াও যারা আসলে রংপুর ডিভিশনের মধ্যে বা রাজশাহী ডিভিশনের মধ্যেও আশেপাশে যারা রয়েছেন, দিনাজপুরের আশেপাশে ঠাকুরগাঁ, সেই সাথে নীলফামারী, রংপুর, এইদিকে নওগাঁ, জয়পুরহাট, ওইদিকে আপনার পঞ্চগড়, এইদিকে আশেপাশে আসলে রাজশাহী ডিভিশন, রংপুর ডিভিশনের আশেপাশ থেকে ইজিলি আসতে পারেন। খুলনা, যশোর থেকেও চাইলে আসতে পারেন, এদিক থেকেও দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে 744। এই গাড়িটা কিন্তু কিশোরগঞ্জের দিকে, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, সেই সাথে সিলেটের হবিগঞ্জ, সুনামগঞ্জ, এদিকেও কিন্তু বলবো যে অনেক চলে, অনেকেই পছন্দ করেন। যাই হোক, এই গাড়ির দাম চাওয়া হচ্ছে 5 লাখ টাকা, রোটার সহকারে। এরপরও দরদাম করার সুযোগ আছে, দরদাম করার সুযোগ আছে। 5 লাখ চাওয়া দাম, এরপরও দরদাম করতে পারবেন। কত হলে নিতে পারবেন সরাসরি মহাজনের সাথে আপনারা কথাবার্তা বলবেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, বিজ্ঞাপনের নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপন আমাদের চ্যানেল পেজের মাধ্যমে দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর যদি ভিডিও থেকে উপকার পান তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এই পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।